আসসালামু আলাইকুম। অনেকেই মনে করে মদ একটু খেলে কি হয়, মদ একটু একটু খাওয়াই যায়, একটু খেলে শরীরের কোনো ক্ষতি হয় না, একটু একটু আরও শরীরের জন্য ভালো, এরকম অনেকেই মনে করতে পারে বা আপনিও এমনটাই হয়তো মনে করে আসছেন এতদিন। কিন্তু আপনি কি জানেন মদ খাওয়ার পর আমাদের শরীর আর ব্রেনের ভেতরে কি কি ঘটে? মদ খাওয়া ভালো না খারাপ এটা আমরা সবাই জানি। আজকে আমরা জানার চেষ্টা করব যে মদ খাওয়ার পর এটা আমাদের শরীরের ভেতর আর ব্রেনের ভেতরে কি কি ঘটায় আর শরীরের কোন কোন অংশে কেমন প্রভাব ফেলে তা দেখব। তো চলুন শুরু করা যাক। আমি জুবাইর আছি আপনাদের সাথে আর আপনারা দেখছেন choseq Bangla. প্রথমেই দেখি মদের প্রথম এবং প্রধান কাজ কি। আমাদের ব্রেন আর রক্তের মাঝে একটা সিকিউর দরজা থাকে যা আমাদের মস্তিষ্ককে রক্তের ক্ষতিকর জিনিস থেকে রক্ষা করে এবং শরীরের খারাপ জিনিসগুলো যেন ব্রেনে ঢুকতে না পারে সেটা কন্ট্রোল করে। এই সিকিউর দরজার নাম হলো ব্লাড ব্রেন ব্যারিয়ার। কিন্তু মদের প্রধান উপাদান হচ্ছে ইথানল। এটি খুব চালাক। এই ইথানল খুব সহজে মুহূর্তেই সেই দরজা ভেদ করে ব্রেনে ঢুকে পড়ে আর সমস্ত মস্তিষ্কে ছড়িয়ে পড়ে। মদ খাওয়া শুরু করলেই বা মুখে নেওয়ার সাথে সাথেই মুখের পাতলা আবরণ আর জিহ্বা দিয়ে অল্প পরিমাণে ইথানল রক্তে মিশতে থাকে। তারপর পাকস্থলীতে গিয়ে আরও কিছুটা মিশে আর সবচেয়ে বেশি শোষিত হয় স্মল ইন্টেস্টাইন থেকে। এইভাবে ইথানল রক্তে ঢুকে দ্রুত সারা দেহে ছড়িয়ে পড়ে। এখন দেখে নেওয়া যাক ব্রেনে ইথানল পৌঁছানোর পর কি ঘটে। রক্তে ইথানল বাড়লে সেটি ব্রেনে গিয়ে ডোপামিন, সেরোটোনিন আর এন্ডরফিন নামের তিনটা হরমোন রিলিজ করে। তখন এই হরমোনগুলো তাদের প্রোডাকশন বাড়িয়ে দেয়। এর ফলে আমরা খুব খুশি খুশি ভাব অনুভব করি। এই হরমোনগুলো আমাদের মুড ভালো করে দেয়, আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়, লজ্জা কমিয়ে দেয়, যার ফলে মানুষ মাতাল অবস্থায় উল্টাপাল্টা কাজকর্ম করে, যেমন অযথা হাসাহাসি, নাচানাচি বা বেশি কথা বলা, বকাঝকা করা বা কান্না পর্যন্ত করে ফেলে। একই পরিমাণ মদ খেয়েও কারো ইফেক্ট বেশি হয়, আবার কারো ইফেক্ট কম হয়। সবার ইফেক্ট আবার একই রকম হয় না, কারণ বয়স, ওজন আর জেনেটিক্স এর কারণে। আবার মেয়েদের শরীরে রক্তের পরিমাণ কম হওয়ার কারণে তাদের উপর এই ইফেক্টটা একটু বেশি হয়। আর খালি পেটে মদ খেলে আরও দ্রুত এই ইফেক্ট পড়ে, কারণ তখন সরাসরি অনেক বেশি ইথানল রক্তে চলে যায়। কিন্তু বেশি মদ পান করলে ইথানল মস্তিষ্কের যোগাযোগ ব্যবস্থাকে ধীরগতি করিয়ে দেয়। তখন কথা জড়িয়ে যাওয়া বা এলোমেলো হওয়া, শরীর কম নড়াচড়া বা শরীরের ব্যালেন্স হারানো এবং হাত পা ঠিক মতো কাজ না করা, এরকম সমস্যা হয়। আমাদের ব্রেনের হিপোক্যাম্পাস নামক একটা অংশ আছে যা আমাদের স্মৃতি ধরে রাখতে সাহায্য করে। মদ সেটিকেও ক্ষতিগ্রস্ত করে।
দীর্ঘদিন মদ পান করলে স্মৃতিশক্তি কমে যায়, ডিমেনশিয়া, এমনকি মানসিক সমস্যার মতো বড় বড় সমস্যাও দেখা দিতে পারে, যার কারণে মানুষ মাঝে মাঝে আত্মহত্যার চিন্তাও করে বসে। এরপর দেখে নেওয়া যাক লিভারের উপর কেমন প্রভাব ফেলে। লিভারের কাজ হলো ইথানলকে ভেঙে শরীর থেকে বের করে দেওয়া। লিভার মদের এই টনিক্স ভেঙে ফেলার কাজ দুই ধাপে করে। প্রথমেই ইথানলকে অ্যাসেটালডিহাইডে পরিণত করে, যা ইথানলের চেয়ে বেশি বিষাক্ত। তারপর সেই অ্যাসেটালডিহাইডকে অ্যাসিটিক অ্যাসিডে রূপান্তরিত করে, যা সহজেই শরীর থেকে বেরিয়ে যায়। সমস্যা হলো লিভার একসাথে অনেক বেশি ইথানল প্রসেস করতে পারে না, আর অ্যাসেটালডিহাইড লিভারের সেলেরই ক্ষতি করে। যদি মদ মাঝে মাঝে পান করে, সেই ক্ষেত্রে লিভার নিজেকে নিজে সারিয়ে তুলতে পারে, কিন্তু যদি নিয়মিত পান করে সেই ক্ষেত্রে লিভার নিজেকে নিজে ঠিক করতে পারে না। লিভারে দাগ পড়ে যায়, লিভারে ফ্যাট জমে যায়, পরে ফাইব্রোসিস হয়, আর শেষে লিভার সিরোসিস, মানে একসময় লিভার পুরোপুরি অকার্যকর হয়ে যেতে পারে। এবার চলুন দেখে নেওয়া যাক ফুসফুসের উপর কেমন প্রভাব ফেলে। রক্ত থেকে কিছু ইথানল ফুসফুসে গিয়ে বাতাসের সাথে মিশে যায় এবং নিঃশ্বাসের সাথে বেরিয়ে যায়। তাই মদ খাওয়া মানুষের নিঃশ্বাস থেকে অ্যালকোহলের গন্ধ পাওয়া যায়। এই ইথানল ফুসফুসের সংবেদনশীল টিস্যুকে ক্ষতিগ্রস্ত করে এবং দীর্ঘদিন মদ খেলে ফুসফুসের সিলিয়া দুর্বল হয়ে যায়, ফলে নিউমোনিয়ার ঝুঁকি বেড়ে যায় 10 গুণ। এই কারণেই পুলিশ ব্রেথালাইজার ব্যবহার করে দেখে কেউ মদ খেয়ে গাড়ি চালাচ্ছে কিনা। এবার দেখি হার্ট আর কিডনির কেমন ক্ষতি হয়। অ্যালকোহল রক্তে মিশে হার্টে প্রবেশ করে হার্ট রেট বাড়িয়ে দেয়, ব্লাড প্রেশার বা রক্তচাপ বাড়িয়ে দেয় আর হার্টের পেশিগুলো খুব দুর্বল করে। অনেকে বলে রেড ওয়াইন হার্টের জন্য ভালো, কিন্তু আসলে ভালোটা হয় ওয়াইনে থাকা অ্যান্টিঅক্সিডেন্টের কারণে, ইথানলের কারণে না। এই অ্যান্টিঅক্সিডেন্ট ফল থেকেও আসে, মদ থেকে না। এটার জন্য যে মদ খেতে হবে এমনটা না। তাই রেড ওয়াইন না খেলেও ফল খেলে একই উপকার পাওয়া যায়। অন্যদিকে কিডনির কাজ হলো শরীরের পানি ও লবণের ভারসাম্য রক্ষা করা। মদ পান করলে মস্তিষ্ক একটি বিশেষ হরমোন নিঃসরণ বন্ধ করে দেয়। এর ফলে কিডনি প্রয়োজনের চেয়ে অতিরিক্ত পানি ও লবণ শরীর থেকে বের করে দেয়। বলা যেতে পারে কিডনি শরীরের পানি ধরে রাখতে পারে না। এই কারণে মদ পান করার পর শরীর শুকিয়ে যায়, ডিহাইড্রেশন হয় এবং পরের দিন হ্যাংওভার হয়। সর্বশেষে মাংসপেশির উপর কেমন প্রভাব পড়ে সেটি দেখে নেওয়া যাক। যারা জিম বা ব্যায়াম করেন বডি বিল্ডিং করার জন্য, তাদের জন্য মদ খুবই ক্ষতিকর। গবেষণায় দেখা গেছে ব্যায়ামের পর প্রোটিন খাওয়ার সাথেই মদ পান করলে মাংসপেশির গঠন 37% কমে যেতে পারে। এছাড়া মদ পান করলে আরও অন্যান্য ক্ষতি তো আছেই।
মদ আমাদের মস্তিষ্ক, লিভার, ফুসফুস, হার্ট, কিডনি সবকিছুরই ক্ষতি করে। সাময়িক উত্তেজনা বা আনন্দের জন্য দীর্ঘমেয়াদী এই ক্ষতি কখনোই কারো করা উচিত নয়। সামান্য একটু মদও শরীরে নানা ক্ষতির কারণ হতে পারে। তাই যারা ভাবেন একটু খেলে শরীরে কোনো ক্ষতি হয় না বা একটু একটু আরও শরীরের জন্য ভালো, তারা ভুল করছেন। তাদের চিন্তা ভাবনাই একটু ভুল আছে। আপনি এই ভুলগুলো শুধরিয়ে নিয়ে সুন্দর একটি জীবনের দিকে এগোতে পারেন। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে লিখে জানাবেন। যদি মনে হয় ভিডিওটি এইসব ভুল চিন্তা ভাবনার মানুষদের একটু হলেও উপকারে আসবে, তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ইনশাল্লাহ দেখা হবে আবার পরের কোনো একটা নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের শরীরের যত্ন নিন।